সৌদি আরবে এটাকে বলা হয় ইশারা। আপনার সামনে দেখবেন একটা জেব্রা ক্রসিং আছে, ডান দিক থেকে বাম দিকে সোজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি যারা আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল উদ্দেশ্যে চলে যাচ্ছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো সৌদি আরবে যারা গাড়ি চালাচ্ছেন বা নতুন আসার জন্য ইচ্ছা আছে সৌদি আরবে এসে গাড়ি চালাবেন, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, ভালো করে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, টানবেন না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি আজকে কি বিষয়ে আলোচনা করতেছি। আজকের বিষয় হলো রাস্তার মাঝখানে লাল বাতি, সবুজ বাতি, হলুদ বাতির ইশারা। হ্যাঁ, আপনারা বুঝতে পেরেছেন, রাস্তার মাঝখানে লাল বাতি, সবুজ বাতি, হলুদ বাতির ইশারার কথা আমি বলবো। কোথায় এটা হয় সেটাও বলবো। যে কোনো চার রাস্তার মোড়ে, দুই রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে সবসময় এই সিগন্যাল বাতিগুলা থাকে। সৌদি আরবে এটাকে বলা হয় ইশারা। সৌদি আরবে এটাকে বলা হয় ইশারা। আপনার এখানে লাল বাতি শু করলে আপনি যদি রাস্তা ক্রসিং করেন আপনার তিন হাজার টাকা জরিমানা আসবে। হ্যাঁ, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন আমার কথাগুলো। যদি আপনি সবুজ বাতি না আসে, হলুদ বাতি আসলো, লাল বাতির সময় আপনি ক্রসিং করে ফেললেন, সঙ্গে সঙ্গে আপনার তিন হাজার টাকা জরিমানা আসবে সৌদি আরবের টাকা। সৌদি আরবের রিয়াল তিন হাজার টাকা আপনাকে জরিমানা দিতে হবে যদি আপনি লাল বাতির সময় আপনি রাস্তা ক্রসিং করেন। তাহলে আমাদের করণীয় কি? হ্যাঁ, যখনই হলুদ বাতি সিগন্যাল আসবে আপনার সামনে দেখবেন একটা জেব্রা ক্রসিং আছে, ডান দিক থেকে বাম দিকে সোজা। এই জেব্রা ক্রসিংয়ে মানুষে হাঁটাহাঁটি করে। এই জেব্রা ক্রসিংয়ে অনেক ড্রাইভাররা, বাংলাদেশে অনেক ড্রাইভার এই জেব্রা ক্রসিংয়ের উপরে গাড়ি রাখে, এটা অন্যায়। এই জেব্রা ক্রসিংটা হলো মানুষ চলাচলের রাস্তা। এর আগে স্টপ লেখা একটা লাল চিহ্ন দেওয়া আছে, স্টপ। আবার কোনো কোনো জায়গায় দেখবেন সাইনবোর্ডের সাথে আছে স্টপ, কোনো কোনো জায়গায় রাস্তার ভিতরে আছে স্টপ, এরপরে জেব্রা ক্রসিং। জেব্রা ক্রসিং অর্থ এখানে রাস্তা দিয়ে মানুষ চলাচল করবে। জেব্রা ক্রসিং মানুষ চিনে না। শত শত ড্রাইভার যারা গাড়ি চালাচ্ছে জেব্রা ক্রসিং কি বললে চিনবে না। জেব্রা ক্রসিং হলো সোজা সোজা দাগ, লম্বা দাগের ভিতরে সোজা সোজা সাদা দাগ, এই সাদা দাগগুলোকে বলা হয় জেব্রা ক্রসিং। আর এই জেব্রা ক্রসিংয়ে মানুষ চলাচলের জন্য রাখা হয়েছে। আর সৌদি আরবের আইন, যদি আপনি জেদ্দা যে কোনো জায়গায়, জেদ্দা হয়, মক্কা হয়, রিয়াদে হয়, মদিনা হয়, এই জেব্রা ক্রসিংয়ের উপরে গাড়ির চাকা উঠান, হ্যাঁ, তাহলে আপনাকে ফাইন দিতে হবে। আর যদি লাল ইশারার সময় আপনি রাস্তা ক্রসিং করেন, তাহলে তিন হাজার টাকা আপনাকে ফাইন দিতে হবে। সব সময় মাথা ঠান্ডা রেখে গাড়ি চালাবেন, এবং কি যখনই দেখবেন সিগন্যাল বাতি হলুদ এসে গেছে, গাড়ি সঙ্গে সঙ্গে স্টপ করবেন, গাড়ি থামাবেন, আর এক কদম গাড়ি নিয়ে যাবেন না। কারণ আপনি সবুজ হলুদ বাতি আসার দুই তিন সেকেন্ডের ভিতরে লাল বাতি চলে আসে। আপনি দেখবেন যে জেব্রা ক্রসিং পেরোতে পারলেন না, জেব্রা ক্রসিংটাকে আপনি ক্রসিং করতে পারলেন না, লাল বাতি এসে গেল, সঙ্গে সঙ্গে আপনার গাড়ির ছবি তুলে নেবে, আপনার ছবি তুলে নেবে। তাতে কি হবে, তিন হাজার টাকা সৌদি আরবের জরিমানা দিতে হবে আপনাকে। তো যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে নতুন আসতেছেন গাড়ি চালানোর জন্য, আশা করি আপনারা আমার এই কথাগুলো শুনলে, ফলো করলে আপনাদেরকে জরিমানা দিতে হবে না। বুঝতে পারছেন আমার কথাগুলো? যদি বুঝে থাকেন কমেন্ট করবেন, কিছু জানার জানার ইচ্ছা হলে কমেন্ট করে আমাকে বলতে পারেন। আপনাদের কমেন্টের উপর আমি নির্ভর করে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসব। তো যখনই সবুজ বাতি আসবে গাড়ি চালাবেন, লাল বাতি আসলে গাড়ি চালাবেন না, হলুদ বাতি আসলে গাড়ি থামাবেন। আমি উল্টিয়ে পাল্টিয়ে বললাম, বুঝতে পারছেন কিনা জানি না, না বুঝে থাকলে আমি সোজাসুজি বলি। যখনই আপনি যে কোনো রাস্তার ক্রসিংয়ে আসবেন, চার রাস্তার মোড়, তিন রাস্তার মোড়, দুই রাস্তার মোড়, তখন দেখবেন সিগন্যাল বাতি, সিগন্যাল বাতি, এটাকে সৌদি আরবে ইশারা বলে। এই সিগন্যাল বাতি যখন দেখবেন, দেখবেন হলুদ বাতি আসলো, সঙ্গে সঙ্গে গাড়ি থামাবেন। হলুদ বাতি দেখা মারতে গাড়ি থামাবেন। লাল বাতিতে কখনো গাড়ি ক্রসিং করবেন না, লাল বাতিতে কখনো গাড়ি ক্রসিং করবেন না। সবুজ বাতি আসলে গাড়ি চালাবেন। যদি এই কথাগুলো ফলো করেন ইনশাল্লাহ আশা করি যারা নতুন অবস্থা সৌদি আরবে ড্রাইভিং করতে আসবেন তাদেরকে কোনো জরিমানা দিতে হবে না। তো আর কথা বাড়ালাম না, ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি অতি শীঘ্রই হাজির হব। যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।